মা মা আমার না খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না মা।
মা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। দিদি সব কথা নকল করবো, নকল করতে করতে দিদিকে আজকে পাগল করে দেবো। কি বলছে?
মা মা আমার না জামাটা ইস্ত্রি করে রেখো, আমি না ওটা পরে কলেজ যাব, ঠিক আছে মা?
মা, আমার জামাটা না ইস্ত্রি করে রেখো, আমি না কলেজ যাবো জামাটা পরে।
ভাল লাগে না, সব কথা নকল করতেছে। সকাল থেকে যে কি শুরু হয়েছে, যা বলছে তাই নকল করছে।
কানের দাদা, কানের দাদা সুরটা কত লম্বা।
হ্যাঁ মা, আমি তাহলে বেরোচ্ছি।
আমি বেরোচ্ছি।
তোর ভালো লাগে না, বেরোনোর সময় শান্তি নেই, সব কথা নকল করতে হয়।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন?
কলেজ থেকে তো এসে পড়লাম, বোন বই পড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখন তো বইয়ের নেশাই আছে, এমন কিছু বলতে হবে যাতে বোন পুরো ফেসে যায়, নেক্সট বার আমার সাথে যাতে নকল করার সাহস না করে। কিছু একটা বলতে হবে। আইডিয়া। মা মা কালকে না আমার পরীক্ষা, আমি এখন না চার ঘন্টা পড়বো মা।
আমার কালকে পরীক্ষা, আমি আজকে চার ঘন্টা এখন পড়বো।
না তোরও দিদির সাথে সাথে চার ঘন্টা পড়বি, তোরও পরীক্ষা আছে।
না মা, আমার কোনো পরীক্ষা নেই তো, আমি পড়ছিলাম, আমি চার ঘন্টা পড়বো না মা, আমার কোনো পরীক্ষা নেই।
এমনি বলেছি, যখন বলেছি চার ঘন্টা তোকেও পড়তে হবে। দিদি এমনি তো পড়া ফাঁকিবাজ, শুধু খেলা খেলা খেলা। আজকে যখন বলেছিস তুই চার ঘন্টা পড়বি, তোকে এখন চার ঘন্টা পড়তেই হবে। আমি কিন্তু ঘড়ির দিকে লক্ষ্য রাখবো, তোর দিকেও লক্ষ্য রাখবো। চার ঘন্টা পড়তে যা, তাড়াতাড়ি গিয়ে পড়তে বস। বলে এখন বলছে পড়বো না, বলার সময় মনে ছিল না, যা গিয়ে পড়তে বস কিন্তু।
আমি এখন চার ঘন্টা ধরে পড়বো বাবা। ঠিক আছে, আমি এখনই পড়তে বসছি চার ঘন্টা।
এই তো আমার সোনা মেয়ে, যাও পড়তে বসো গিয়ে। শুধু খেলা খেলা না করলে হয় না, পড়াশোনাও করতে হয়, নাহলে বড় হবা কিভাবে? যাও গিয়ে পড়তে বসো। একদম ঠিক হয়েছে, সব কথা আমার নকল করিস না। এখন চার ঘন্টা ধরে পড়, এখন চার ঘন্টা ধরে যত কিছু পড়, বিছানার থেকে পড়, খাটের থেকে পড়, আর কোথার থেকে কোথার থেকে যে পড়বি পড়তে থাক।
আমি যে কেন দিদিকে নকল করতে গেলাম, দিদি আমাকে বাদ দিয়ে দিল। এখন আমার চার ঘন্টা ধরে পড়তে হবে। বাবা গো বাবা, চার ঘন্টা আমি খেলবো কখন? ওরা তো খেলতে চলে আসবে, আমি তো খেতেও যেতে পারবো না। আমি আর ভুলেও দিদিকে নকল করবো না, আর ভুলেও নকল করবো না। বাবা রে বাবা।
করবি না, কর কর, নকল যত ইচ্ছা কর। আর এখন চার ঘন্টা পর। বেশি নকল করার শখ না তো, নকল করার শখ আমি ঘুচিয়ে দিয়েছি।
আমি গিয়ে এখন পড়তে বসছি চার ঘন্টা ধরে।